আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা আম, কলা এবং নারকেল দিয়ে পিঠা। তো এই সিজনে যেহেতু গাছ পাকা আম পাওয়া যায় আর কলাটাও অ্যাভেলেবল আছে, তো সেক্ষেত্রে আমি আমের কিছু পিউরি করে নিছি। এই যে এটাও ব্লেন্ড করে নিছি পাকা আম থেকে, এই ব্লেন্ডারের নিচেও আছে কিছু। আর তারপর হচ্ছে কলাগুলো খোসা থেকে ছাড়িয়ে এই যে নিছি, এটাকে আবার একটু ব্লেন্ড করে নেব। তারপর হচ্ছে এখানে নারকেল কোড়া, এই যে নারকেল কুড়িয়ে নিছি। আর এখানে হচ্ছে চাউলের গুঁড়া আছে এই যে। আর এখানে আছে কিছু আটা, মানে হচ্ছে রুটি বানানোর যে আটাটা থাকে বাজারে কিনতে পাওয়া যায় ওইটা। আর স্বাদ মতো চিনি এবং লবণ, এগুলো উপকরণ দিয়ে আমি আজকে একটি পিঠা তৈরি করব। আশা করছি আপনারা পিঠার রেসিপিটা দেখবেন, তো সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে আম এবং কলাটা আমি ব্লেন্ড করে নিছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিব এই যে নারকেলটা। তো এই যে ওপরে আমি হচ্ছে নারকেলটাও দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভাঙিয়ে নেওয়ার পর সবগুলো উপকরণ এই অবস্থায় আছে। তো এই হচ্ছে আমি এইগুলো কলা, আম এবং হচ্ছে নারিকেল ব্লেন্ড করে নিছি। এবার এখানে চিনি দেব, লবণ দেব, আটা সব কিছু পর্যায়ক্রমে দিয়ে নেব। ভিউয়ার্স, এবার হচ্ছে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে এগুলো হচ্ছে একটা মাখিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখেন, এভাবে আমি একটি ডো তৈরি করে নিলাম, একদম সফট, মানে এটা হচ্ছে একবারে বেশি শক্তও না, আবার খুবই পাতলা তাও না। এই যে এরকম মানে ইচ্ছে মতো যাতে একটা শেপ দেওয়া যায় এরকম একটা ডো তৈরি করে নিলাম। তো ভিউয়ার্স, এই যে দেখেন ডোটা তৈরি করে আমি চুলায় চলে আসলাম ভাজতে। ভাজার জন্য এই যে হচ্ছে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিছি। তো তেলটা গরম হয়েছে কিনা একটু দেখি। তো বিসমিল্লাহ, তেলটা গরম হয়েছে। এখন হচ্ছে আমি এই যে পিঠাগুলো ছেড়ে দিছি অল্প ছোট ছোট করে। তো এইভাবেই হচ্ছে পিঠাগুলো আমি ভেজে নেব। খুব সুন্দর একটা ডো হয়েছে, মানে খুব শক্ত না আবার একদম পাতলাও না, যেরকম একটা শেপ দিতে চাচ্ছি ওই রকমই হচ্ছে, সুন্দর হয়েছে একদম।
আম্মু, আমি তোমায় তো দিছি।
জি নিয়ে আসছো?
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি এখানে।
পাঁচটি মুখ করে।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে মানে পুটপুটি হচ্ছে, খুব সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। এই যে আমি পিঠাগুলো একটু ঘুরিয়ে দিলাম, খুব সুন্দরভাবে পিঠাগুলো হচ্ছে। এই সময়তে আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখবো, তা না হলে পিঠাটা উপর দিয়ে কালার চলে আসবে বাট ভিতরে হবে না, এর জন্য আমি একটু কমিয়ে দিয়েছি। দেখুন ভিউয়ার্স, পিঠাগুলো কত সুন্দর গোল গোল হয়েছে এবং ভালো একটা কালারও চলে আসছে। এই সময়তে আমি পিঠাগুলো তুলে নিই। তো এই।